Hello hello.
Hello everyone, ব্যাকুণরে Jiu Jiu, it's me Jaba Tanchangya blogs. আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ব্লগটাতে আপনারা দেখবেন আমরা সারাদিনই কি কি করলাম বা কি খেলাম বা কি কি মানে কিভাবে মজা করলাম, সবাই মিলে কি কাজ করলাম। তো আজকে হচ্ছে যে সকাল বেলা থেকে আমার বোনরা হচ্ছে খেলতেছে, মজা করতেছে, তাদেরকে ভিডিও করতেছে, মানে অনেক আগে থেকে তারা জানে না, ওরা খেলতেছে আর খেলতেছে।
আদর আদর নে কুরু কি করতে এ খেলা হিলতে নাহি পেট নপুয়াত পেট পুলিয়া গদাই পেট পড়তে না।
তো ওদের খেলাধুলা শেষ, তারপর এইটা পরিষ্কার করব। উঠানে এমন হচ্ছে এখানে রাখা হয়েছে তো পাথরগুলো, সেজন্য হচ্ছে যে পিঁপড়া উঠে যাচ্ছে বাসার উপরে, সেজন্য এইটা পরিষ্কার করার জন্য আমরা সকলে হাত লাগাইছি। তো আমাদের সাথে সাথে আমার হচ্ছে দুইটা বোন, সাথে হচ্ছে যে আবার আমার ভাগ্নি আর একটা কাকাতো বোন সাহায্য করতেছে। আমরা সবাই মিলে এখন এইটা পরিষ্কার করব। ওদেরকে বলা হয়েছিল যে ওরা যদি আমাকে সাহায্য করে, ওরা যদি আমাকে হেল্প করে তাইলে হচ্ছে যে ওদেরকে মানে কিছু খাওয়ানো হবে, সেজন্য ওরা সবাই মিলে হাত লাগাচ্ছে। এমনি ওদেরকে বলছে যাও খেলো, আমাকে মানে সাহায্য করতে হবে না, তারপরেও বাচ্চা মানুষ আমাকে দেখতেছে, সেজন্য ওরাও সহযোগিতা করতে আসছে। আর ছোটটাকে দেখেন যতটুকু পারবে না ও অতটুকু নিয়েই মানে যাচ্ছে গা। বলছে যে একটা না, ওর দুইটা নিয়ে যাচ্ছে, আরও হাসে যে।
আস্তে।
ভগবানকে হচ্ছে হাজার হাজার প্রার্থনা, এমন আদর, কেয়ারিং আর ভালোবাসার বোন আমাকে দিয়েছে এজন্য।
মেরা বহন, মেরা ভাতিজি, মেরা হেল্পার।
কারণ আমি হচ্ছে যে ওদেরকে ছোটকাল থেকে যতটা ভালোবাসি তার থেকে ওরা আমাকে বেশি ভালোবাসে। আমাকে পাইলে মানে ওরা বাসায়ও যাইতে চায় না, এভাবেই আমাদের বাসায় থাকে ওরা। আর বড়টা তো তিন বছর থেকে আমাদের এখানেই বড় হইছে, মানে ছোট থেকেই ওরা আমাদের এখানে বড় হইছে। আমরা যেহেতু হচ্ছে নিজের মতো করে ওদেরকে ভালোবেসে খাওয়াই বা রাখি, আদর করি, ওরাও আমাদেরকে অনেক ভালোবাসে।
তারপর হচ্ছে যে আমাদের কাজ শেষ। এরপর হচ্ছে যে ও নাকি ভাত খাবে না, সেজন্য বাসায় ছিল যে হচ্ছে বেনি চালের এটা পায়েস, তো ওইটাই ওরে খাওয়াচ্ছি, ওইটাই হচ্ছে খাচ্ছে ভাত। ও একটু মানে ভাত খাইতে চায় নাই। আমার বোন ছোটটা হচ্ছে যে ও ছোটকাল থেকে শুধু বিস্কুটের পাগল, মানে জুসের পাগল, এজন্য শরীরটাও কমে গেছে অনেক আগে থেকে। ছোটকালে একটু গুলুমুলু ছিল, এখন মানে পুরাপুরি পাতলু হয়ে গেছে গা, ভাত খাইতে চায় না মান মেয়েটা। ওর প্রিয় খাবার হচ্ছে এই ফুচকা। ও ভেলপুরিও খাবে না, কিছু খাবে না, মানে সবাই যে যাই খাক না কেন ও ফুচকাটাই খাবে। এই যে ফুচকা বয়াম নিয়ে সকলে বসছে ভাত খাওয়ার পর।
কি
আরো
আরো জোয়া হেতে
আ আরো জোজে আরো খাইয়া জোজে আরো জো আসে
হুম
কি মামা হদো।
অনেকক্ষণ হাসাহাসি করলাম, এরপর হচ্ছে অনেকক্ষণ সবাইকে কার্টুন দেখাইছি। এরপর হচ্ছে যে ছোটটা ঘুম, কারণ কাজ করছে যে মানে ওর শক্তি কমে গেছে, এরপর ঘুমাচ্ছে যে।
আদর উড়ো উড়ো কইয়া হবা হলে উঠটা পড়ো উঠটা পড়ো মামা আছে বা উড়ো এ উঠটা পড়ো উঠটা পড়ো কইয়া হবা খাওয়া দং মাগি কইয়া হবা গইরি জ মুদো গো জ মুদো না আসো কই উঠো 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 উঠটা পড়ো মেরা বাচ্চা উঠটা পড়ো আস্তে আস্তে আস্তে।
এই যে ঘুম থেকে উঠাচ্ছি।
পেঁপে ভর্তা, মরিচ নাপ্পি আর হচ্ছে যে তেঁতুল দিয়ে। হেলে হেলে কালে লেটুয়া পইব দাঁড়িয়ে আইজো ডিগলে ডিগলে লেটুয়া পইব দাঁড়ি কালে আইজো প্লেয়ার এখোয়া দিবা কিনুয়া সাইবা প্লেয়ার। হুম আহ প্লেয়ার ভাই প্লেয়ার ভাই ইয়াতি আরে তে জালো ভাই। হে হুম হুম।
জাল।
আমার ভাইয়ের নুডলস রেসিপি জানি না কিরকম হইল, দেখে তো মনে হচ্ছে ভালো হবে। গাজর দিছে, ডিম দিছে, ফুলকপি দিছে।